হ্যালো সবাইকে, কী অবস্থা সবার, welcome আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত একটু ডিফারেন্ট টাইপের ভিডিও। আমি একটু আগে আসলে একটা মনোলগ শুনছিলাম, তো এই মনোলগের ভিতরেই এই গল্পটা শোনার পর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই গল্পটা আমি আসলে অনেকদিন মনে রাখতে চাই। আপনারা হয়তো বা জানেন যে এই গল্পটা আসলে শেয়ার করা হয়, মানে নিজে বলা হয়, ওইটা অনেকদিন মানুষের মনে থাকে। তো চলুন শুরু করা যাক। গল্পটা মূলত Spotify নিয়ে। Spotify হচ্ছে একটা Music স্ট্রিমিং প্ল্যাটফর্ম। Spotify founder হচ্ছে ড্যানিয়েল। ড্যানিয়েল খুবই অল্প বয়সে ফ্রিল্যান্সিং করে মিলিনিয়ার হয়ে যায়। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে তিনি অ্যাকচুয়ালি ওয়েবসাইট ক্রিয়েট করতেন, ওয়েব ডেভেলপার ছিলেন, পাশাপাশি অ্যাপ ডেভেলপার ছিলেন। তো এই দুইটা জিনিস করে তিনি খুব তাড়াতাড়ি মিলিনিয়ার হয়ে যান এবং মিলিনিয়ার হওয়ার পর তিনি আসলে আর নেক্সট কী করা যায় এটা ভাবতে থাকেন। ভাবতে ভাবতে দেখেন Music ইন্ডাস্ট্রিতে প্রতি বছর কোটি কোটি ডলার লস হচ্ছে। তার প্রধান অন্যতম একটাই কারণ, সেটা হলো মানুষজন পাইরেটেড সাইট থেকে গান ডাউনলোড করছে। এতে করে যেটা হয়, অ্যাকচুয়াল শিল্পীরা তাদের কিন্তু মূল্যায়ন পায় না, এবং পাশাপাশি যারা আসলে গান ডাউনলোড করে এসব সাইট থেকে তারাও কিন্তু অনেক সময় অনেক হ্যাসেলে পড়ে। তো এই দুইটা প্রবলেমের কারণেই তিনি ভাবলেন যে তিনি যদি এরকম একটা প্ল্যাটফর্ম বানান যেখানে মানুষ গান শুনতে পারবে বা ডাউনলোড করতে পারবে না এবং শিল্পীরাও এইখান থেকে রেভিনিউ পাবে, তো তাহলে কিন্তু দুই পক্ষেরই খুবই একটা উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হয়। তো তিনি যেই কথা সেই কাজ, তিনি একটা টিম রেডি করলেন এবং টোটাল একটা সেট আপ করে ফেললেন Spotify বানানোর জন্য। Spotify-এর মূল উদ্দেশ্য ওইটাই ছিল, মানুষ গান শুনতে পারবে বা ডাউনলোড করতে পারবে না, আবার সাবস্ক্রিপশন নিতে পারবে, তাহলে অ্যাড ছাড়া গান শুনতে পারবে এবং শিল্পীরাও এখান থেকে রেভিনিউ পাবে। তো কাজ অনেক দূর আগানোর পরে ড্যানিয়েল হঠাৎ এক পার্টিতে গেলেন। পার্টিতে Sony Music সুইডেনের সিইও পার্সন ডিন, তিনি হঠাৎ করেই ড্যানিয়েলকে অপমান করলেন এবং তিনি সবার সামনেই ড্যানিয়েলকে বললেন যে তুমি একটা চোর, তুমি শিল্পীদের কন্টেন্ট চুরি করে অ্যাপ বানাচ্ছ। ওই পার্টিতে কিন্তু Music ইন্ডাস্ট্রির অনেক বড় বড় মানুষ উপস্থিত ছিলেন তখন। মজার ব্যাপার হচ্ছে পার্সন ডিনের এই অপমানের পর ড্যানিয়েল কিন্তু চাইলেই অনেক রাগ হতে পারতেন, চাইলে এটাকে পার্সোনাল অ্যাটাক হিসেবে নিতে পারতেন বা এমনটা ভাবতে পারতেন পার্সন ডিন তো ঠিকই বলেছে, কারণ পার্সন ডিনের কথাতেও কিন্তু যুক্তি ছিল। তো ড্যানিয়েল এসব কিছুই করলেন না, তিনি ঠান্ডা মাথায় তার বিজনেস প্ল্যান নিয়ে আগাতে থাকলেন এবং বেশ কিছুদিন পরে, বেশ কিছুদিন না বেশ কিছু বছর পরে সেই পার্সন ডিন ঘুরে ফিরে আবার ড্যানিয়েলের কাছে এসে তার বিজনেস পার্টনার হয়ে গেলেন। তো গল্পটা শেয়ার করার মূলত এই কারণটা এইটাই, আমরা অনেক সময় কিন্তু এরকম সিচুয়েশনে পড়ি। এরকম সিচুয়েশন যখন আমাদের জীবনে ঘটে তখন কিন্তু আমরা পুরা ওই দিন বা ওই তারও দুই তিন দিন বা অনেক সময় বড় ধরনের কোনো সিচুয়েশন হলে এক সপ্তাহ বা দুই সপ্তাহ আমরা ওই জিনিসটা নিয়ে ভাবতে থাকি। ভাবতে ভাবতে আমরা কিন্তু আমাদের অন্যান্য কাজের আরও হ্যাম্পার করি এবং জিনিসটাকে পার্সোনাল অ্যাটাক হিসেবে নিয়ে আমরা কিন্তু আরও বড় করে ফেলি। তো গল্পটা শেয়ার করার মূলত এই কারণটা এইটাই, যেটা আপনি মনে করেন যে এটা আসলে করা ঠিক, তার মানে ওইটা ঠিক। আপনি যদি মন থেকে অনেস্টলি ফিল করেন যে না, আমি যেটা করছি এটা ঠিক আছে, তাহলে অবশ্যই এটা ঠিক আছে। এখন আশেপাশের কেউ কিছু বলুক বা না বলুক, এটাতে আসলে যদি আমরা বেশি মনোযোগ দিয়ে ফেলি তাহলে আমাদেরই লস। কারণ ড্যানিয়েলের কথা চিন্তা করেন, ড্যানিয়েল যদি পার্সেন্টিনের কথা শুনে Spotify-এর কাজটা ওই দিনই বন্ধ করে দিত তাহলে কি হতো? তাহলে হয়তো আমরা এত সাকসেসফুল একটা বিজনেস হয়তো আজকে পেতাম না। তো অন্য কাউকে তো আমরা চাইলেই কন্ট্রোল করতে পারবো না, সে আমাদেরকে অনেক কিছুই বলতে পারে, বাট আমরা তো নিজেদেরকে কন্ট্রোল করতে পারবো। যদি আমরা এই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি বা করতেই থাকি, একটা করার হ্যাবিচুয়াল বানিয়ে ফেলি, তাহলে কিন্তু দিন শেষে আমরা আমাদের কাজের প্রতি বেশি মনোযোগ দিতে পারবো, পাশাপাশি আমরা ওই কাজটা বেশি সাকসেস করতে পারবো। এই ছিল আজকে আমার গল্প। হয়তোবা আমি আপনাদেরকে ওইভাবে বুঝাতে পারিনি, বাট আপনারা একটু বুঝে নেবেন কষ্ট করে। Thank you, thank you so much. গল্পটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, টাটা।